এইটা ফল অনেক বেশি হয়, এটা বাঁশ ছাড়া আপনার রাখা সম্ভব না। 3 বছর সুন্দর ফল দেবে, 100% ফল দেবে 3 বছরই। এজন্য আপনার একটা বাঁশ দিতে হবে। সেই বাঁশটার জন্য আমি এখনই বাঁশটা কুপে দিলাম, যেন গাছটা বড় হওয়ার আগে কুপতেছি, এই জন্য গাছের শিকার যেন বেশি না কাটে।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে আমি দেখাবো যে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাই যে কৃষি খামারটি রয়েছে, নতুন কৃষি খামার, সেই কৃষি খামারে গত 41 দিনের মাথায় এই গাছের গ্রোথ কিভাবে হয়েছে, কতটুকু হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে অলরেডি এই 41 দিনের মাথায় গাছে ভর দেওয়ার জন্য যে বাঁশগুলো দেওয়া হচ্ছে এই বিষয়ে আসলে জানাবো এবং এর যে এই 41 দিনে কি কি করলো এবং 41 দিন করার পরে এর পরবর্তীতে স্টেপে যে কি কি করা হবে, এই গাছের পরিচর্যা কিভাবে করবে এবং এই বাঁশগুলো দিয়ে দেওয়ার কারণ এবং তাছাড়া যে এর সার ব্যবস্থাপনা আছে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। অবশ্যই আমাদের সাথে থেকে এই ভিডিওটি দেখবেন, বাকি অংশটি সুমন ভাইয়ের কাছ থেকে গিয়ে জানি।
এই চারাটা রোপণ করছি প্রায় 40 থেকে 41 দিন বোধহয় হয়েছে, হয়তো প্লাস মাইনাস 2-1 দিন এদিক ওদিক হতে পারে। এখন এটার শিকড়টা যদি বেশি বড় হয়ে যায় তাহলে গাছের নিয়ারেস্ট একবারে কাছাকাছি বাঁশটা রোপণ করতে গেলে শিকড়টা কেটে যাবে। সেজন্য আমি একটু আগে ভাগেই আপনার বাঁশটা দিচ্ছি, যেহেতু বাঁশটা দিতেই হবে আর 15 দিনের ভিতরে বাঁশ দিতেই হবে, তাহলে গাছ বেশি বড় হয়ে যাবে। তাইলে আপনার এই জন্য গাছের এখন যে বাঁশটা কুপেছি এটা একেবারে গাছের নিয়ারেস্ট, মানে 6 ইঞ্চি দূর দিয়ে করতে পারছি, কারণ যেহেতু এটা শিকড়টা খুব ছোট আর শিকড়টা কাটা যাচ্ছে না বেশি।
উপকারিতা কি?
উপকারিতা বলতে তো বাঁশ তো দিতেই হবে, বাঁশ না দিলে তো আপনার গাছ রাখতে পারবেন না। যখন গাছে ফল আসবে তখন আপনার বাঁশ না দিলে আপনার গাছ কিছুতেই রাখতে পারবেন না, কারণ এটা ফল বেশি হয়, এ গাছে প্রচুর ফল হয়। যেটা অন্যান্য গাছ যেমন আপনার হাইব্রিড কিছু গাছ আছে, red lady, green lady, top lady বাবু, এদের গাছ মোটা হয় এবং তাদের ফল হইলে হাইব্রিড এক সিজন, আর এটা তো 3টা সিজনের জন্য রাখছি, এটা 3 বছরের জন্য এই গাছটা রোপণ করা হয়েছে। 3 বছর সুন্দর ফল দেবে, 100% ফল দেবে 3 বছরই। এজন্য আপনার একটা বাঁশ দিতে হবে। সেই বাঁশটার জন্য আমি এখনই বাঁশটা কুপে দিলাম, যেন গাছটা বড় হওয়ার আগে কুপতেছি, এই জন্য গাছের শিকার যেন বেশি না কাটে।
কতটুকু গভীরতা?
এটা গভীর দিছি 3 ফুট, 3 ফুট গভীরতা দিছি এবং বাঁশটা উপরে 7 ফুট, মোট 10 ফুট বাঁশটা আমি কাটছি। 10 ফুট বাড়লে আপনার যাইয়ে দেখা যাচ্ছে প্রথম বছর আপনার যাইয়া 6 ফুট 7 ফুটের ভিতরে আপনার সীমাবদ্ধ থাকবে, তারপরের বছর আরো বড় হবে গাছ। সুতরাং আমি 10 ফুট রাখছি 3 বছরের জন্য এনাফ, 3 বছরের জন্য 10 ফুটের বেশি আর লাগবে না। 3 বছর গাছটা একই বাঁশে হবে। পরবর্তী যদি বাঁশ নষ্ট হয়ে যায় তাহলে কিছু বাঁশ হয়তো উঠাইয়া আবার নতুন করে রোপণ করতে হবে, ওটাকে আর কি যেতে দেবো। এই জন্য বাঁশগুলো দেওয়া হয়েছে।
এই যে প্রতিটা গাছের জন্য তো একটা বাঁশ নাকি?
প্রতিটি গাছের জন্য একটা বাঁশ, এবং কখনো কখনো দেখা গেছে কিছু কিছু কাশ্মীরি গাছ আছে এত হয় যে একটা বাঁশে কুলায় না, তখন সেটা পরের ব্যাপার। এটা আপাতত আমরা একটা করে বাঁশ দিছি, ওই বাঁশে যদি আল্লাহর রহমতে যদি ফল হয় তা মোটামুটি 2-4 মণ ফল যদি হবে থাকে গাছে, তাও একটা বাঁশই আনাপ। যদি এর চেয়ে বেশি যদি ফল হয় তাহলে এর জন্য আর একটা বাঁশ আবার কাঠ সহ মানে সাথে আরেকটা বাঁশ গাঁটতে হবে, সেটা পরের ব্যাপার। আপাতত একটা করেই।
আরেকটা যে ঘূর্ণিঝড়টার
ঘূর্ণিঝড় আইলে তো এটা আল্লাহ, এটা প্রকৃতির দ্বারা, এটা তো কিছু করার নাই।
সেই জন্যই কি বাঁশটা আরো
না, বাঁশটা শুধু ঘূর্ণিঝড়ের জন্য তো আছেই, প্লাস আপনার গাছটাকে রক্ষা করতে হলে এটা গাছটা বাতাসে ভেঙে যায় বা পড়ে যায়, ঘূর্ণিঝড় আসে, জলোচ্ছ্বাস, বিভিন্ন রকমের বন্যা আসে, এই জন্যই কিন্তু বাঁশটা দেওয়া হয়। নাহলে বাঁশ দেবো কেন? একটা গাছ লাগাই যদি মানে এত টাকা খরচা করে বাঁশ কেন দেবো আমি? যদি শুধু খালি গাছটা যেন নিরাপদ থাকে, এই জন্য।
এটা বাড়তি খরচ হয়ে যাবে না?
এটা বাড়তি খরচা হলে কি, গাছ যদি রাখতে হয়, আপনি ঘর যদি করতে হয় তারপর টিন দিতেই হবে, টিন না দিলে আপনি ঘর করবেন কিভাবে? আর গাছ যদি রাখতে হয় তো আপনার খুঁটি দিতেই হবে, খুঁটি ছাড়া আপনার গাছ রাখতে পারবেন না, বিশেষ করে এই জাতটা। অন্যান্য জাত যেমন হাইব্রিড কিছু জাত আছে, আপনার ওই জাত গাছটা খাটো হয় এবং ওর জাতটা আপনার খুব মোটা হয় এবং ফল হয় হয়তো একসাথে 60 কেজি, 50 কেজি, 80 কেজি ফল থাকে ওটার, তারপর কিন্তু এইটা ফল অনেক বেশি হয়। এটা বাঁশ ছাড়া আপনার রাখা খুব সম্ভব না। এই জাতটার একটাই বৈশিষ্ট্য হচ্ছে বাঁশ দিয়া এটা কি করতে হবে। আর গাছটা বেশি একটা মোটা হয় না, চেকন হয়, কিন্তু ফল বেশি হয়।